40 জন। আমাদের দর্শক, এই মুহূর্তে VOD বাংলার সাথে যুক্ত হয়েছি খিলগাঁও থেকে। আমরা জানার চেষ্টা করছি এই খিলগাঁও এখনকার পরিস্থিতি। আমরা কিন্তু দেখেছি আজকে প্রায় দীর্ঘদিন, গত 5শে জুন কিন্তু খিলগাঁও এই রোডটিতে কিন্তু জ্যাম তেমন একটা ছিল না, কিন্তু আমরা আজকে কিন্তু লক্ষ্য করতে পেরেছি যে এই রোডটিতে কিন্তু <clears throat> আজকে কিন্তু বেশ পরিমাণে জ্যাম রয়েছে। রোডটি বলা যাচ্ছে যে রোডটিতে কিন্তু অধিক চাপ রয়েছে। কিন্তু আমরা যদি আজকে সকালের দিকটা লক্ষ্য করি তাহলে বলতে পারবো যে, আপনারা দেখানোর চেষ্টা করছি, আজকে সকালের দিকটা যদি লক্ষ্য করি রোডে রাস্তায় কিন্তু তেমন পরিমাণে কোনো জাম ছিল না, এমনটা কিন্তু আজকে সকালের দিকটা আমরা লক্ষ্য করতে পেরেছিলাম। কিন্তু আমরা আজকে রাতের দিকটা লক্ষ্য করতে যেই দেখতে যাচ্ছি তখনই দেখতে পাচ্ছি যে আজকে রাতের রাস্তাতে কিন্তু জ্যাম রয়েছে, এতে কিন্তু চরম ভোগান্তিতে পড়েছেন মানুষ। আপনারা যারা পরে যুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি খিলগাঁও রেলগেটের এই রেলগেট এরিয়াতে। আজকে সকাল থেকেই কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম ঢাকা নগরে কিন্তু নগর কিন্তু খালি হয়ে গেছে। নগর কিন্তু খালি হয়ে গিয়েছিল। কিন্তু আমরা কিন্তু আজকে রাতের দিকে কিন্তু লক্ষ্য করছি নয়, ঘরমুখো মানুষরা কিন্তু এখনও যে যার ঘরমুখো মানুষরা কিন্তু এখনও যে যার স্থায়ী নিজের আত্মীয় পরিজনদের সাথে কিন্তু ঈদটা সুন্দরভাবে কাটানোর জন্য কিন্তু আজকে রাত থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রোডে বিপুল পরিমাণে জ্যাম। আপনাদের যদি আরও জানানোর চেষ্টা করি, আজকে রাত থেকেই কিন্তু আমরা দীর্ঘতম ঈদের এই কয়টা দিন দেখতে পাচ্ছি যে ঢাকা শহরে কিন্তু বিভিন্ন জেলা, বিভিন্ন জায়গায় কিন্তু জ্যামের পরিমাণটা বেড়েই চলেছে। কিন্তু আজকে রাত পেরোলেই ঈদ, ঈদ উল ফিতর, ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। কিন্তু মানুষ, ঘরমুখো মানুষরা তাদের আত্মীয় স্বজন পরিজনের সাথে আত্মীয় পরিজনের সাথে ঈদটা সুন্দরভাবে কাটানোর জন্য কিন্তু তারা কোনো অধিক রাতও কিন্তু তেমন তোয়াক্কা করছেন না। তারা কিন্তু তাদের আত্মীয় স্বজন পরিজনের সাথে কিন্তু ঈদ কাটানোর জন্য কিন্তু তারা এখনও কিন্তু তারা ঘরমুখ, এখনও কিন্তু তারা রাস্তায় আছেন এবং তারা কিন্তু এখনও ঘরমুখ তাদের স্থায়ী যে আত্মীয় স্বজন পরিবারের সাথে যাতে সুন্দরভাবে কালকে সকালে রাত পোহাইলে ঈদ, এই ঈদটা উদযাপন করতে পারেন, সেই উপলক্ষে কিন্তু এখনও কিন্তু মানুষ ঢাকার নগর ছেড়ে কিন্তু তারা ঘরমুখী হচ্ছেন। দর্শক, আপনাদের যদি আবার জানানোর চেষ্টা করি, ঢাকা শহরে কিন্তু রাজধানীর খিলগাঁও রেলগেটের পাশে কিন্তু ঘরমুখ মানুষরা কিন্তু তাদের স্থায়ী আত্মীয় স্বজন পরিজনের সাথে কিন্তু ঈদ কাটানোর জন্য কিন্তু তারা ঘরমুখী হচ্ছেন। তাদের আত্মীয় পরিজনের সাথে যেন সুন্দরভাবে ঈদটি কাটাতে পারেন, এই ক্ষেত্রে কিন্তু তারা যাচ্ছেন। কিন্তু আমরা যদি আজকে গত 2 দিন যাবৎ লক্ষ্য করি, ঘরমুখী মানুষরা কিন্তু তাদের আত্মীয় স্বজন পরিজনের সাথে কিন্তু ঈদ কাটানোর জন্য কিন্তু যাচ্ছেন। আমরা কিন্তু জ্যামের বিষয়টা যদি লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি গাড়ির চাকা কিন্তু ঘুরছেই না, ঘুরছেই না। আপনার ঘরমুখী মানুষরা কিন্তু বেশ ভোগান্তিতে পড়েছেন এই জ্যামের যে বিষয়টি আছে এই বিষয়টি নিয়ে।
দর্শক, এই ছিল খিলগাঁও রেলগেটের শেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।